মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
আবারো হকার উচ্ছেদ শুরু হলো কৃষ্ণনগরে। ভেঙে দেওয়া হলো রাস্তার পাশে ফুটপাতে তৈরি হওয়া একাধিক দোকান। কান্নায় ভেঙে পড়ল ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ীরা। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে শুরু হয়েছে রাস্তার পাশে ফুটপাত উদ্ধারের কাজ। যারা মূলত বেআইনিভাবে রাস্তার ফুটপাত দখল করে ব্যবসা করছিলেন তাদেরকে উঠে যাওয়ার জন্য প্রথমে মাইকে প্রচার চালানো হয়। যদিও কৃষ্ণনগরে প্রথমে হকার উচ্ছেদ শুরু করলেও বিরোধীদের প্রতিবাদের জেরে যা কিছুটা থমকে গিয়েছিল। তবে আজ সকালে আবার দেখা গেল কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে রাস্তার পাশে যে সমস্ত দোকানদারেরা ফুটপাতে ব্যবসা করছিলেন তাদের দোকান বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। তবে হকারদের দাবি, তাদের পুনর্বাসন না দিয়ে যদি এইভাবে দোকান ভেঙে দিয়ে ব্যবসা বন্ধ করে দেওয়া হয় তাহলে আগামী দিনে তারা সংসার চালাবে কি করে? এ বিষয়ে কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস বলেন, এটা সম্পূর্ণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয়। তারা আমাদের যেভাবে নির্দেশ দিচ্ছে আমরা সেইভাবে পালন করছি। তবে বিরোধীদের যে সমস্ত লিখিত অভিযোগ রয়েছে তা আমরা পরবর্তীকালে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে খতিয়ে দেখব।
শগুনের চোখ পড়লাম বাবা, তারা আমাদের দিকে। শগুনের চোখ পড়েছে, শগুনের চোখ পড়েছে। আমি সহ্য করে আমি এই ভাষা কি করে খাবে? আমি তোর কাকাকে আমি কি করবো, সামলাবো? এই 35 বছর 40 বছরের সব দোকান নিয়ে নিল আমাদের।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের তো ছোট করেও তো দিতে পারতো, নাহলে পুনর্বাসন দিতে পারতো। এইভাবে আমাদের অন্যছাড়া করে দিল।
কত বছর ধরে এখানে ব্যবসা করছেন?
আমরা তো 40 বছর 35 বছর ধরে ব্যবসা করছি।
কিসের ব্যবসা ছিল আপনাদের?
আমাদের হোটেল ছিল। আমাদের কি করে খাবো আমরা এই বয়সে?
আপনাদের আগে জানিয়েছিল?
না, আমাদের কিচ্ছু জানেনি, মাইকে যায় আলাজ করেছে তাই, তাছাড়া কিচ্ছু করিনি।
না, আসলে এরা হকার উচ্ছেদের নিয়েই একটা ভাঙাচোরা নিয়ে আমাদের ডেপুটেশন একটা দিয়েছে। তবে আমি বলেছি আমি এই ব্যাপারটা কিছুটা আমার বলে, কিন্তু সমস্ত ডিসিশন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
না, বিজেপি জেলা সভাপতি বলল পরিষ্কার, পুনর্বাসন একই সঙ্গে যাতে হকার উচ্ছেদ না হয়, আপনি এই ব্যাপারে সরাসরি প্রশাসনিক কর্তাদের কাছে দরবার করবেন। এই বিষয়টা উনি যেটা বললেন সেটার সাপেক্ষেই আপনি বলুন যে আপনি কি এরকম ধরনের দরবার করবেন?
সেটা পরিস্থিতি বুঝে বলা, তাছাড়া আমাকে যদি ডাকে মিটিংয়ে নিশ্চয়ই আমি বলবো।
কি মানে হকার উচ্ছেদ যাতে না হয়, তাই তো?
মানে আপনি কি উচ্ছেদ বিরোধী?
ঊর্ধ্বতন যেটা ভাববে সেটা করবে। আমার বিরোধী কি আমি ভালো কি খারাপ সেটা আমি বলতে পারি না, আমার ডিসিশন তারা শুনবে।
না? বিজেপির প্রতিনিধি বললেন যে আপনি তাদের কাছে প্রকাশ করেছেন যে আপনি উচ্ছেদ বিরোধী।
সে ওরা তো অনেক কিছুই বলবে না। ডেপুটেশন যেটা দিয়ে গেছে আমি অ্যাকসেপ্ট করেছি, নিয়ে রেখেছি, পরে আমি চিন্তা ভাবনা করব।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।